তো গাইস আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি জানাই। এই যে দেখছেন, এটা আমার নতুন iPhone 16 Pro Max, নতুন আইফোন দিয়ে আমি ব্লগ করতেছি। এই যে দেখেন, কয়দিন পর নতুন ফোন কিনলাম। সবাই ট্রিট দেওয়া লাগবে না, আপনাদের তো ট্রিট দেওয়া লাগবে ফোন। নতুন স্ন্যাপচ্যাট আইডি খুলছি,
আমি মাইতে মাইতে করি।
নতুন স্ন্যাপচ্যাট আইডি খুলছি 9টা। আপনাদের তো ট্রিটই দিতে হইব। টেলিগ্রাম অ্যাপ খুলছি, অনেক কিছু খুলছি। শুধুমাত্র একটা জিনিস আমি খুলি নাই, ফেসবুক আর মেসেঞ্জার, দুইটা জিনিসই। আজকের মতন ভিডিওটাই না না না, আমি কেমিস্ট্রির একটা খাতা কিনছি, এই যে দেখেন, বায়োলজি কেমিস্ট্রি, এগুলো সব লিখছি ক্লাসে। আমি এখন সেকেন্ড ইয়ারে, আমি শামসুল হক খানে এখন পড়ি, শামসুল হক খানের কলেজে। সে দেখছেন, দেখাইলাম তো, দেখাইলাম, এই যে দেখাইছে। আজকে আমাদের।